আমার কিন্তু ব্ল্যাক পেপার চিকেন একদম রেডি রেস্টুরেন্ট স্টাইলে। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে ট্রাই করো, খুব সহজ পদ্ধতি আর খুব কম খরচে ঘরোয়া উপকরণেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় ব্ল্যাক পেপার চিকেন। রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে বানিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে নিও। খুব তাড়াতাড়ি আসছি আবার অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে এই ব্ল্যাক পেপার চিকেন তোমাদের কেমন হয়েছে লাগলো। মশাইয়ের আবদারে আমি বানাবো কালো মির্চ চিকেন বা গোলমরিচ চিকেন। তো দেখো আমার কাছে কিন্তু এই কটা পিস ছিল, আমার ফ্রিজে কিন্তু এই কটা পিস পড়েছিল। আর আমার লাগবে ম্যারিনেট করার জন্য পাতিলেবু, গোলমরিচ আর স্বাদ মতো নুন। তো এই কটা উপকরণ দিয়ে আমি কিন্তু আধ ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তো আমি লেবুটাকে কিন্তু কেটে নেব। এই যে ছোটো লেবু সাইজে, তো আমি একটা গোটাই দিয়ে দেবো লেবুটা। এই যে পুরোটাই দিয়ে দিলাম লেবুর রসটা। আর তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা ম্যারিনেট অনেকক্ষণ করে রাখতে পারো, 1 ঘন্টা। যেহেতু আমার হাতে কম টাইম ছিল তাই জন্য কিন্তু আমি আধ ঘন্টা করে রাখবো। আর স্বাদ মতো কিন্তু আমি একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার। এটা কিন্তু বাজার থেকে গুঁড়ো করা নেবে না, তোমরা বাড়িতে এসে কিন্তু গুঁড়ো করে নেবে। আর খুব মিহি গুঁড়ো দেখতে পাচ্ছ নয়, একটু দানা দানা থাকবে। এই যে গোলমরিচের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে, তো আমি দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। চলো আধ ঘন্টা পর আবার আসছি। গ্যাস বসিয়ে দিয়েছি আর রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সাদা তেলে করব। এই যে আমি কিন্তু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার কিন্তু আমি তেলটাকে একটু গরম হতে দেব 2 মিনিটের মতো। আর এদিকে যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব কিছু, কাজু, এগুলো কিন্তু আমি ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, জাস্ট হালকা করে আমি একটু ভেজে নেব। কড়াই গরম হয়ে গেলেই কিন্তু আমি এগুলো সব দিয়ে দেবো। এই যে কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আমি কিন্তু সব একসঙ্গেই দিয়ে দিলাম। এবার কিন্তু আমি একটু হালকা করে নুন দেব।
এই আমি কিন্তু অল্প পরিমাণ একটু নুন অ্যাড করে দিলাম, ভাজার সময় যাতে মানে ফ্লেভারটা একটু এ হয়। যেহেতু মাংসতে ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছিলাম, এটা খুব বেশি ভাজবো না, যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়, সেরকমই কিন্তু আমি এটাকে ভেজে নেব। জাস্ট 2 থেকে 3 মিনিট কিন্তু আমি ভাজবো। বন্ধুরা, আমি কিন্তু ওগুলো তুলে নিয়েছি, পেঁয়াজ ওগুলো সব কিছু ঠান্ডা করতে দিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে অল্প পরিমাণ একটু সাদা তেল দিয়ে দিলাম, আর আমি দিচ্ছি একটা তেজপাতা, এই যে গোটা গরম মশলা, দুটো দারচিনি, লবঙ্গ, এলাচ। তো সবকটাকে কিন্তু আমি দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। গরম মশলার সঙ্গে তেল সব কিছু কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ভালো করে এটাকে নেড়ে নেব। এটাকে কিন্তু আমি ভালো করে এরকমভাবে এটাকে নেড়ে নেব। এই চলো, এটা 1-2 মিনিট এরকম হোক, তারপর আমি আবার আসছি। আর এদিকে এই যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাজু এগুলো সব ঠান্ডা করতে দিয়েছি। আমি একটা গ্রাইন্ডারে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবারে মশলাটা আমি ঢেলে দেবো। এবারে কিন্তু এই সব মশলাগুলো আমি গ্রাইন্ডারে একটা চপ করে নেব। চামচের সাহায্যে তুললেই ভালো হয়। এই যে এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, এই যে টক দই এনেছিলাম, টক দই কিন্তু আমি 2 চামচের মতো দিয়ে দেবো। তো আমি টক দইটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ভালো করে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো, আমি কিন্তু চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এই চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেবো আমি। তারপর এই যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে এবার কিন্তু আমি এটাকে দিয়ে দেবো। দেখো চিকেনটা কিন্তু যেহেতু ম্যারিনেট করা ছিল, চিকেনটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর এই রান্নাটা করতে বন্ধুরা খুব কম সময় লাগে। তো আজকে কর্তামশাইয়ের আবদারেই বানালাম ব্ল্যাক পেপার চিকেন বা কালো মরিচ চিকেন যেটাকে বলে। এবার কিন্তু আমি পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাটা করতে কিন্তু খুব অল্প সময় লাগে। এবার এই মশলা আর এটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি নুন দিয়েছি, তো আমি সেহেতু নুন কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে বন্ধুরা। এটাকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এরকমভাবে মশলাটাকে মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু একদম সামান্য একটু জল অ্যাড করেছি, মানে হাফ কাপের 3-4 কাপ আমি জল অ্যাড করেছি, যেহেতু মশলাটা নিচে লেগে যাওয়ার ভয় ছিল। আর এবার কিন্তু আমি এই ব্ল্যাক পেপারটা ওপর থেকে পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু ব্ল্যাক পেপার চিকেন, তো সেহেতু আমার ব্ল্যাক পেপারের পরিমাণটাও বেশি লাগে। আর এটা কিন্তু খেতেও দারুণ দারুণ একটা মানে দারুণ একটা স্বাদ আনে। তোমরা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আমি কিন্তু ফার্স্ট টাইম করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি কর্তামশাইয়ের আবদারে। তো দেখো আমি কিন্তু 5 থেকে 10 মিনিট চিকেনটা দেখো মোটামুটি কিন্তু একটু সেদ্ধ হয়ে এসছে, এখন একটু শক্ত আছে। তো আমি কিন্তু লো ফ্লেমে এটাকে আমি 10 মিনিট চাপা দিয়ে দেবো। আমার কিন্তু কালো মিট চিকেন একদম রেডি হয়ে গেছে, একদম মাংসগুলো প্রপার সেদ্ধ হয়ে গেছে। তো চলো এটাকে কিন্তু আমি এবার নামিয়ে নিই। তোমরা চাইলে কিন্তু ফ্রেশ ক্রিম দিতে পারো, যেহেতু আমার কাছে ফ্রেশ ক্রিমটা ছিল না। ফ্রেশ ক্রিমটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এবার কিন্তু আমার রান্না একদম রেডি, কড়াই চিকেন বা ব্ল্যাক পেপার চিকেন। তো চলো গ্যাসটাকে অফ করে দিলাম। আমার কিন্তু ব্ল্যাক পেপার চিকেন একদম রেডি রেস্টুরেন্ট স্টাইলে। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে ট্রাই করো, খুব সহজ পদ্ধতি আর খুব কম খরচে ঘরোয়া উপকরণেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় ব্ল্যাক পেপার চিকেন। রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে বানিও আর কমেন্টে জানিও কেমন লাগলো।
তো চলো, ভিডিওটা আজকের মতো শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে নিও। খুব তাড়াতাড়ি আসছি আবার অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে এই ব্ল্যাক পেপার চিকেন তোমাদের কেমন হয়েছে লাগলো।